আত্মগোপন করতে হয়েছে গণ মুখে যেটা মানে মানে যেটা আসলে যতবার আমার মনে হয় ততবারই আমার কাছে হাসি পায় আপনি বলেছেন যে এত বড় একটা আন্দোলনের পরে প্রধান বিরোধী দলের হাতেই আসলে আন্দোলনের পতাকা নেয় সেটাও একটা মনে রাখার মতো বিষয় কিন্তু আমার কাছে যেটা হচ্ছে খুব ইয়া মনে হয় যে শেখ হাসিনা যিনি কারো কথা চিন্তা না করে কাউকে কোনো কিছু না জানিয়ে চলে গেলেন পালিয়ে গেলেন এখন আবার তিনি বলছেন তাকে আসলে পালাতে বাধ্য করা হয়েছিল এবং তিনি বক্তৃতা দিচ্ছেন সেই বক্তৃতা নিয়ে তার নেতা কর্মীরা আবার মানে এটা নিয়ে উৎফুল্ল হচ্ছেন এই ব্যাপারটাকে আপনি রাজনৈতিক রাজনৈতিকভাবে কীভাবে বিশ্লেষণ করেন মানে আমি আওয়ামী লীগ করলে তো আমি মানে তার উপরে এতই রাগ করে থাকতাম বা এতই আমি মনে কষ্ট পাইতাম এইটা এইরকম কেন মানে এটা আমি একটু মানে ভাই আপনার কাছে একটু শুনতে শুধু আমি একটু বেরেসে ফারানো থেকে আসি একটু আপনি এটা একটু মানে আপনি একটু মানে আগে প্রশ্নটা করে রাখলাম যে বেরেসা ফারানা আমি আসলে প্রশ্ন করেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আপনি আসলে যুক্ত হবেন কিনা এটা হবে কিনা জয় বাংলা নিয়ে আসলে আপনার মতামতও আমরা একটু শুনতে চাই যেহেতু প্রশ্নটা উঠেছে আপনি একটু বলবেন যে হাইকোর্ট বলেছে যে এটা না আমি আমি আসলে কোনো দলে যাওয়ার কথা কল্পনাও করছি না এটা আমার কোনো চিন্তার মধ্যেও নাই আর দ্বিতীয় যে প্রশ্নটি জয় বাংলা স্লোগান দেখুন পুরাটাই তো পলিটিসাইজ হয় আপনি না আলাদা আলাদা ভাবে কোনো প্রতিষ্ঠানকে রক্ষা করতে পারবেন না আপনি যখন সকল কিছুকে একত্র করবেন একটি বিশেষ লক্ষ্যে তখন আপনি পিসমিল বেসিস আছে জুডিশিয়ারিটা ঠিক রাখি কিংবা আচ্ছা থাক আমি প্রশাসনটাকে ঠিক রাখি ইট ইজ ইম্পসিবল খালেদ ভাই সেই কারণেই যেটা হয়েছে জুডিশিয়ারি প্রতিটি নিয়োগ প্রতিটি পদোন্নতি যাওয়া ডিভিশন থেকে কে চিফ জাস্টিস হবেন সেটা নির্ণয় করা এই সকল কিছুই আসলে রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছে এবং আপনি চিন্তা করে দেখেন এই যে আবারও সেই ইতিহাস টানতে হয় স্বাধীনতার চুয়ান্ন বছর ভাই হ্যাঁ আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা তাই না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিলটু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো সেশে ভাবে হাসিনা একেবারে নগ্ন ভাবে করেছে বলে না আমাদের কাছে একেবারে চোখে মনহাজানো খুব বেশি আমাদের কিন্তু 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 বেরিয়ে ফরানা আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি কি এটা করে নাই কিনা নিশ্চয়ই শুনতে হয়েছে এবং সে কারণে কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্ন ভাবে করেছে কারণ সে সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণ ভাবে ব্যবহার করতে হয়েছে অন্য গভর্নমেন্টকে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় না সেই জায়গাটাতেই কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস পুট ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও কোর্ট নির্ধারণ করে একটা পলিটিকাল কোয়েশ্চেন বাংলাদেশে নির্বাচন কিভাবে হবে ফর গড সেক ইটস আ পলিটিক্যাল কোয়েশ্চেন খালেদ ভাই তাই না মানে আপনি যেই দলই করেন যেই মতই করেন কিংবা আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন যে এটা পলিটিক্যাল কোয়েশ্চেন কিন্তু এটাও আমরা না কোর্ট বা অ্যাপেলেট ডিভিশন থেকে এটা করায় নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলব আমরা যা যা চাইস তার সবই সংবিধানে থাকবে এবং এমন সব অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব। মানে তারা কি কি আইন করতে পারবে কি কি পারবে না সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড কেন থ্রি ফোর্থ মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না এরকম অংশ আমরা সংবিধানে বলে আবার সেটা লিখে দেবো যেটা অপরিবর্তনীয় উইচ ইট সেলফ ইজ আনকনস্টিটিউশনাল ওকে উইচ আনকনস্টিটিউশনাল তো এগুলোর মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেয়েছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কায়দার ওয়েস্ট মিনিস্টার গণতন্ত্রে অভ্যস্ত হয়ে যাব কিংবা ইভেন ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালেদ ভাই অ্যাটলিস্ট ভারতের পর্যায়ের একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো পঞ্চাশ একশো বছর সময় লাগবে এবং সে কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ইয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন মানে ধরেন অ্যাজ অন টুডে আমার আমার যে ভূমিকা হ্যাঁ এটার জন্য আমাদের মতন মানুষদেরকে কিছুটা প্রাইস পে করতে হবে পে করতে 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 এক সময় গিয়ে সেটা আজ থেকে মেবি সত্তর বছর আশি বছর পরে হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্রেসির চর্চা আসবে হয়তো রাষ্ট্রের ভেতর সেরকম ডেমোক্রেটিক ভয়েস আমরা পাবো যেটা একটা স্মুথ আমরা এরকম ধরে নিতে পারি যে আপনার কথা থেকে যদি আমরা একটা উপসংহার টানতে চাই যে ধরেন সবগুলি দল বিএনপি ইনক্লুডেড এর মধ্যে গণতন্ত্র আসতে সত্তর আশি বছরের মতো লাগতে পারে

আচ্ছা না না তেলে আপনি একটু বলেন আমরা একটু আমরা একটু আপনাকে আরেকটা জিনিস শোনাই যে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে নির্বাচনের আগে বড় ধরনের সংস্কার করা হবে এমন মন্তব্য করেছেন

ওবাইদুল কাদের আর মাহমুদ রহমান মান্না দুজন খুবই প্রতিদ্বন্দ্বী ছাত্র ছিল কিন্তু ওবায়দুল কাদের আমার কাছে ডাকসু নির্বাচন করে পাততাই পাইনি তারপরে আমি আওয়ামী থাকলাম না আওয়ামী যোগ দিয়েছি থাকতে পারলাম না বা থাকলাম না এখন ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে গেলেন তখন তখন আমাকে কোন কোন মানুষ এরকম করে বলেছে ভাই ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হয়ে গেল আপনি দলটা ছেড়ে দিলে থাকলে আপনি তো হতে পারতেন আমি তাদেরকে বলতাম না আমি হতে পারতাম না কারণ শেখ হাসিনা যে তু করে তাকে দেবে আমাকে দিবে না আমি ওটা জানি বুঝি বলে আমি ওখানে থাকি নি এখন এন্ড অফ দ্য ডে খালেদ আমি বলি যে আমি মনে করি আই এম রাইট ও কাদের রং এখন কি অবস্থা দেখলে তো তাই বোঝাই যায় খুব স্পষ্ট বলা যায় তো এই কারণে এই যখন প্রশ্নগুলো করেন না আপনারা বা ধরেন অন্যরা কেউ জিজ্ঞেস করে যিনি জবাব দিচ্ছেন বা যাকে প্রশ্ন করেছে তার তাকে আপনার ভাবতে হবে যে এই মানুষটা উইথ অল ওর যেভাবে ফাইট করেছেন দ্যাট ইজ দি গ্লোরি দ্যাট ইজ দ্য ভিক্ট্রি এইটা মানুষের মধ্যে কিন্তু ইনস্টিল্ড হয়ে যায় না হলে আমি এখন মানুষের এত ভালোবাসা পাই কারণ আমি কিন্তু অনেস্টলি বলি আমি মনে করি মানুষের ভালোবাসা আমি প্রায় শিখতে এরকম দেখি তো সেই কারণে আমি মনে করি যে আমি আমার কথা বলতে পারি মান্না ভাই আমি যতদিন ধরে এই মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমি আপনাকে চিনি আমার আমার আমি আমার কথা বলতে পারি যে আমার সম্মান আপনার জন্য আমার সম্মান মানে এইটার সাথে আমি জনাব ওবায়দুল কাদের তুলনাই করতে চাই না মানে এটা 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 এক এক পংক্তিতেই জীবনে বসবে না সেটা আমি আগেও আপনাকে বলেছি ওবায়দুল কাদের সাহেব যখন সাধারণ সম্পাদক ছিলেন মন্ত্রী ছিলেন বিরাট বড় কিছু ছিলেন তখনও বলেছিস সামনাসামনি মানে এটার এটার কোনো একটা এটার কোনো একটা তুলনাই হইতে পারে না মানে এটা এটা তুলনীয়ই না

যে কোনো ডেভেলপ জিনিসকে কিন্তু জটিল খুব ইজি বোঝা যায় না বুঝে গেলে ইজি তো মানুষের এত জটিলতার মধ্যে ধরুন আপনাকে আমি যদি করি আদব হাওয়া খুব আরামে ছিলেন বেসতে ছিলেন এই কামড়া কোন পোকা কামড়া তোমাকে যে ওই গন্দম ফলটা খেতে হবে তার জন্য বেস থেকে ফেলে দিত পৃথিবীর মধ্যে পড়লো তো আমাদের এত বড় সম্মানের একটা জায়গার যে মানুষ আমাদের ধর্মগ্রন্থ যে বিশ্বাস অনুযায়ী তিনি করলেন মানুষকে এইখানে বোঝা মুশকিল এরকম বহু জায়গা আছে মানুষের বিয়ে বিয়ের বোঝা আমার নিজের কাছেও মনে হয় যে আমি যদি আমাদের থেকে চলে আসতে পারি বাকি লোকগুলো লাইক আমি নাম বলছি না আমার যেতে বড় বড় সিনিয়র নেতা যারা আছেন কোন সম্মান নিয়ে কোন মান নিয়ে তারা আছেন আমার তো তাদের সাথে প্রায়ই কথা হতো সবাই প্রায় ক্লান্ত কথা বলতে বলতে এই শেখ হাসিন এই অপমান করেছে উনি সম্মান করে না ওই অমুককে এটা দিল এইরকম রেগুলার আমি তাদের বলি ভাই এত কথা বলেন তার সাথে আছেন কেন এখনো রুমেন এখানে আছে তারপরে মনে করি সে করে কিছু নেই বিএনপির বিভিন্ন ব্যাপার তো কি করবো আমি ভাই ভাই আমি আমি ছাড়তে কোনো দল ভাঙ্গার কাজ করি না কিন্তু আপনার যদি মনেই হয় যে আপনার এই দলের অসম্মানিত হচ্ছে আপনি থাকেন কেন ওখানে আপনি চলে আসেন কিন্তু মানুষ এটা করে না এই জায়গাটা আপনি কোনো দিন কিছু দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না আর রাজনৈতিকভাবে তো নয় হ্যাঁ রাজনৈতিকভাবে একটাই ব্যাখ্যা দিতে পারেন তারপরেও যারা থাকে তারা আরো বড় কিছু পাওয়ার আশা করে তারা মনে করে আচ্ছা কথার কথা জনগণের নেতাদের আমরা বুঝলাম তারা হয় কোনো একটা হালুয়া রুটি অন্য কোনো কিছুর জন্য তারা এটার মধ্যে এটা থাকলো তারপরে হচ্ছে আওয়ামী লীগে থাকলে অনেক জনগণের কি প্রবলেম না না আলাদা কিছু পারবেন না তো আলাদা করে কিছু পারবেন না এই জন্য যেগুলো অভিজ্ঞতা আমার আছে খুব আমি যখন প্রথম আমার এলাকাতে ইলেকশন করতে গেছি তখন তো টেলিভিশন আমার নাম বলে আমার এলাকায় এরকম কোনো নেতাই ছিল না যাদের নাম টেলিভিশনে বলে যাদের নাম রেডিওতে বলে লোক যখন আর আমাকে দেখে বলে আপনি এত বড় নেতা আপনার পার্টি বই আমার পার্টির নাম কি ডাব বই এর নাম তো শুনি যাই এত ঠিক দেখেন মানুষ আমাকে প্রশ্ন করেছে আপনাকে যদি আমরা ভোট দিয়ে আপনি যদি জেতেন আপনি তো সরকার করতে পারবেন না আবার কাজ করবেন ক্যাপনে তারপরে মানে মানুষের মধ্যে পার্লামেন্টের ডেমোক্রেসির ওই ফর্মেটে তার কাছে আছে যে মানুষ একজন জিততেই হবে না তার মেজরিটি পার্টি মেম্বার জিততে হবে তবে সে সরকার করতে পারবে না হলে ইন্ডিভিজুয়াল একটা চয়েস লাভ কি হবে মানুষ এটা ভাবে এই জন্যে ডেফিনেটলি আপনার পার্লামেন্ট বুর্জুয়া পার্লামেন্টের ডেমোক্রেসিতে ইট ইজ এ রুল অফ দ্য পার্টি ওই পার্টিটা করতে পারলে হবে না আমি মাহমুদ আবুল মান্নাজি আজকে বাংলাদেশের মানুষ রায় দেয় উনি হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে জ্ঞানী মানুষ সবচেয়ে বুদ্ধিমান বিচক্ষণ ইত্যাদি ইত্যাদি কিন্তু আর কোনো দাম আছে আমি তো ডক্টর ইউনিশের মতো ওরকম চান্স পাবো ডক্টর নোবেল টোবেল পেয়ে আন্তর্জাতিক ব্যক্তি হওয়ার পরে একটা চান্স পেয়ে উপদেষ্টা হয়েছে বাকি ওরকম কত লোক আছে কেউ হতে পারে নি কেউ কাজে ইন্ডিভিজুয়াল দিয়ে ওরকম পারবেন না আপনি ওইখানে দল লাগবেই এবং ওই কারণেই দল যদি বড় হয় তার কাছে বিকল্প নাই তো সেরকম করেই রাখবে এটাকে মানুষের দোষ দিয়ে লাভ নাই আপনি যদি মানুষের কাছে দলটা থাক দলটা থাক কিন্তু মানুষের মধ্যে এই আকাঙ্ক্ষা আসা উচিত ছিল না যিনি তিনটা নির্বাচন করেছেন যিনি হচ্ছে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছেন মানে সেটা নির্বাচন কমিশন হোক পুলিশ হোক আমলা হোক বিচার বিভাগ হোক উনি করছেন মানুষের মধ্যে থেকে এই এটা আসা উচিত ঠিক আছে আমরা আওয়ামী লীগ করবো কিন্তু ওনাকে বাদ দিয়ে এইটা করবো আমি বিশ্বাস করি ধরে আমি বিশ্বাস করি প্রমাণ দিতে পারবো না যদি দেশের সামনে নির্বাচন হয় এক বছর পরে আমি তো প্রস্তাব করছি না আমাকে কেউ ভুল বুঝলে আমি তাদের কাছে ক্ষমা চাইছি সেই নির্বাচনে আওয়ামী লীগও ধরেন নির্বাচন করতে পারছে কেউ কোনো মারপিট করছে না বাধা দিচ্ছে না সভা ভাঙছে ওই ভোটে আওয়ামী লীগ গো হারা হারি আপনি আপনি হ্যাঁ আমি ধরেন এই একটা উদাহরণ আছে যেরকম ফ্রান্সে বাঁকো তো চার নম্বর পাতি ছিল সে জিতলো কিভাবে আমাদের দেশে এরকম হতে পারে আমি প্রায় বলি বক্তিতায় আমার খুব প্রিয় একটা সেন্টেন্স বলেন অতিকায় হস্তি বিলুপ্ত হইয়াছে টিকটিকি টিকি আছে ওই বড় আছেন এই অহংকার করলে কিন্তু কোনো লাভ হবে না আর সিংহ বনের রাজা হাতি রয় যদি হাতি প্রাণী হিসেবে বড় এই জন্যে মানুষের চয়েসের উপরে আপনার ভরসা থাকতে হবে মানুষের চয়েসটাই শেষ কথা তবে এখন মানুষের যদি সে এডুকেশনটা না থাকে তাহলে তার বিলম্ব হবে ওই যে রুমিন বলছে না যেটা হয়তো বিশ পঁচিশ বছর লাগবে আমি বছর মানে সংখ্যা দিয়ে বলবো না কিন্তু মানুষের সময় লাগবে কিন্তু আমার কাছে খুবই বিশ্বাস করবো যে আমি ওনাকে আপনি খেয়াল করেছেন এগেইন এখন পর্যন্ত বিএনপি ইজ দ্য বিগেস্ট পার্টি বিএনপি হল সবচেয়ে জনপ্রিয় দল কিন্তু এই বিএনপি পাঁচ আগস্টের ক্ষমতা পরিবর্তন একদম অব্যবহৃত পরেই যখন পার্টি অফিসের সামনে বিশাল সমাবেশ করে বলল তিন মাসের মধ্যে নির্বাচন দেন তখন সমস্ত মানুষ বিরোধিতা করেছে বলেছে রক্তের দাগি শুনে কিন্তু